है मेरे तू, मैं दूं कोई तू राग सा, मैं ज़मीं तू आसमां, मैं दाग हूँ तू चांद सा। बारिश है मेरे तू, मैं दूं कोई तू राग सा। अपना बना ले मेरी हीरिए, मैनू अपना बना ले मेरी हीरिए, मैं रहना है तेरा बन के। बूहे बारियां है, बूहे बारियां, बूहे बारियां, ते नाले कंधा टप के तू आ। मैं ज़मीं तू आसमां, मैं दाग कोई तू राग सा। अपना बना ले मेरी हीरिए, मैनू अपना बना ले मेरी हीरिए, मैं रहना है तेरा बन के। बूहे बारियां है, बूहे बारियां, बूहे बारियां, ते नाले कंधा टप के तू आ जावी हवा बन के। बूहे बारियां है, बूहे बारियां, बूहे बारियां है, बूहे बारियां। छू तुझे जैसे कोई चांद को छूना चाहे, चाहूं तुझे जैसे कोई बच्चा खिलौना चाहे। छू तुझे जैसे कोई चांद को छूना चाहे, चाहूं तुझे जैसे कोई बच्चा खिलौना चाहे। फिक्र की रात में तू सुकून की नींद है, पतझड़ के मौसम में तू बारिश की पहली बूंद है। निर्माण अज ईद तेरे वास्ते, निर्माण अज ईद तेरे वास्ते आया है करके बूहे बारियां है, बूहे बारियां।
बूहे बारियां, ते नाले कंडा टपके, आवांगे हवा बन के।
बूहे बारियां है, बूहे बारियां, बूहे बारियां है, बूहे बारियां। জোছনা কথা বলো না, অভিমান গেল সে দেখা হলো না, এ মনে লুকানো ভালোবাসা কত যে ছিল বলা হলো না। হৃদয় আঁকা স্বপ্ন কেঁদে আসো না। তুমি ছিলে, চাঁদ ছিল বড় ভালো, চলে গেলে রাত হলো এলোমেলো, একা যে ঘুম তো আসে না। হৃদয় আঁকা যতনে রাখা স্বপ্ন কেঁদে বলে ফিরে আসো না। তুমি এলে দিনগুলো ফিরে পেল, কিছু কথা, কিছু হাসি পাশাপাশি। মন বসে ভাবে, তুমি আমারই হবে। হৃদয় আঁকা, যতনে রাখা, স্বপ্ন কেঁদে বলে ফিরে আসো না। জোছনা কথা বলো না, অভিমান গেল সে চলে, দেখা হলো না। এ মনে লুকানো ভালোবাসা কত যে ছিল বলা হলো না। হৃদয় আঁকা, যতনে রাখা, স্বপ্ন কেঁদে বলে ফিরে আসো না।
সমান্তরাল পথের বাঁকে তোমার পথের দিশা থাকে, সে দিশা খোঁজে তোমাকে। গাছের সবুজ পাতার ফাঁকে তোমার ছোঁয়া মিশে থাকে, সে ছোঁয়া খোঁজে তোমাকে।
একটা প্রেমের গান লিখেছি, আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে মন। যেই না চোখের ইচ্ছে হলো, তোর পাড়াতেই থাকতে গেল, ডাক নামে তোর ডাকতে গেল মন। কি করি এমন অসুখে জমেছে মরণ এ বুকে। ও, একটা প্রেমের গান লিখেছি, আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে মন। কি করি এমন অসুখে, ও জমেছে মরণ এ বুকে।
कौन দেখছে? ये क्या भूতের ঘর है?
যা চাওয়ার চেয়ে নে, যা পাওয়ার নিয়ে নে, যা হওয়ার হয়ে নে আজ গিয়ে।
দিন বেসামাল, তোর স্বস্তি হাল দেখে কষ্ট হলো কাল ঝড়টাকে। তাই তো প্রেমের গান লিখেছি, আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে মন। যেই না চোখের ইচ্ছে হলো তোর থাকতে গেল, ডাক নামে তোর ডাকতে গেল মন। কি করি এমন অসুখে জমেছে মরণ এ বুকে।
আজকের মধ্যে দুটোই থাকুক। তো এতক্ষণ যে ভিডিওটা দেখতেছেন এটা আমরা একটি রানিং আমাদের সাইডে আমরা এই কাজগুলো করেছি। আমাদের জিপসাম ডেকোরেশন খুবই কম খরচে আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকি। এটি হচ্ছে কুমিল্লা দেবিদ্বার দুয়ারিয়া বাজারের পাশে। তো কাজটি কেমন হয়েছে আমাদের কমেন্টে মতামত করবেন। আমরা এই কাজগুলো রং সহকারে করে থাকি, মাল ম্যাটেরিয়াল যা আছে সব কিছু আমাদের, কোনো কিছু মালিক পক্ষ বহন করবে না। খুবই কম প্রাইসে ডেকোরেশনের কাজগুলো করে থাকি। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Thanks for watch my video.